লাস্ট পর্যায়ে একটা সিস্টেম করলাম, আপনাদেরকে দেখাই। দেখেন এভাবে দড়ি দিয়ে বান দিছি। একটা বাংলা একটা প্রবাদ আছে না যে বিপদে পড়লে সব বিপদ একসাথে ধরে। মা পাড়াইছিন ডাল নিতাম, আর আমার এই দিক দিয়ে গাড়ির এই যে প্লাসের যে তারটা এটা ছিঁড়ে গেছে। এখন বুদ্ধি করতেছি যে বিকল্প, যেহেতু আমি অটোমোবাইলের একজন স্টুডেন্ট, তো সেই জন্য এই যে দেখতেছেন এখানে বন দিয়ে বান দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ভুলবশত কারণে এটা বন দিয়ে থাকবো না। আর যতটুকু সম্ভাবনা আমার একটা দড়ি প্রয়োজন, আর যেহেতু আটকে গেছি তো বিকল্প বুদ্ধি দিয়ে অবশ্যই তো যাইতে হইব। আসলে মানে আজকে আরো শুক্রবার জুম্মার দিন, আপনারা তো সবাই জানেন যে দোকানপাট বন্ধ হওয়ার। চাচা একটা উপকার করতেছে, দেখি হয় কিনা। থাকবো এটা, হ্যাঁ ঠিক আছে, এখন দেখি হয় কিনা, যদি হয় তাহলে তো ভাগ্য ভালো। এখান থেকে মানে এইটাকে যদি একটু এই যে এইদিকে প্লাস টান দিলে এইদিকে মানে সামনে যায় আর কি। আচ্ছা দেখি এটা লাগানি হয়। লাস্ট পর্যায়ে একটা সিস্টেম করলাম, আপনাদেরকে দেখাই। দেখেন এভাবে দড়ি দিয়ে বান দিছি, জানি না হয় কিনা। অলরেডি গাইমে গেছি ভাই, অবস্থা আমার খুবই খারাপ, আপনার দেখেন ভাই এত একটা প্যারা, গাড়ি চালাইতে সহজ কিন্তু গাড়িটা যদি বিপদে মানে কোনো কিছু মানে সমস্যা হয়, যে একটা প্যারা, এটা আটায় নেওয়া সম্ভব না আমার কাছে। তো জানি না হয় কিনা, যদি হয় তাহলে ভালো। তো আপনাদেরকে জানাবো যে বিপদে পড়লে কিভাবে বিপদ থেকে উদ্ধার করতে হয়। আর যেহেতু আমি অটোমোবাইল একজন স্টুডেন্ট, তো মোটামুটি জানি এই সম্পর্কে, ভালোই জানি।